আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ এমন একটি ওয়াজিফা আলোচনা করব, যদি এই ওয়াজিফাটি করেন তাহলে সর্বপ্রকার কষ্ট, রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন এবং আপনার সকল হাজত পূরণ হবে, আপনার সকল আশা পূরণ হবে এবং আপনি আপনার দুশমনের সর্বপ্রকার খারাপি থেকে, সর্বপ্রকার অকল্যাণ থেকে, সর্বপ্রকার কষ্ট থেকে নাজাত বা মুক্তি পাবেন। মোট কথা, যে উদ্দেশ্যে এই ওয়াজিফাটি করবেন, যে আশা নিয়ে এই ওয়াজিফাটি করবেন, সে উদ্দেশ্য বা আশা পূরণ হবে। আল্লাহ তাআলা আপনাকে সে উদ্দেশ্যে সফলতা দান করবেন। আমলটি কিভাবে করবেন? পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করবেন এবং ফজরের নামাজের পরে বসে আপনার দৈনন্দিনের আমলগুলি করুন। quran তেলাওয়াত করুন, সূরা ইয়াসিন তেলাওয়াত করুন, durud শরীফ পড়ুন এবং ইশরাকের নামাজ আদায় করুন। ইশরাকের নামাজ আদায় করে বসে সর্বপ্রথম তিনবার durud শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। অতঃপর একশতবার এই বাক্যটি পড়ুন। ইয়া গিয়াসি ইনদা কুল্লি কুরবাতিন ওয়া মুজিবি ইনদা কুল্লি দাওয়াতিন ওয়া মুনিসি ইনদা কুল্লি ওয়াহশাতিন ওয়া মাআযি ইনদা কুল্লি শিদ্দাতিন ওয়া রাজাই হিনা তানকাতিউ হিলাতুন। শেষে আবার তিনবার এই durud শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। অতঃপর আপনার শরীরে ফুঁক দিন। যদি নিয়মিত এভাবে আমলটি করেন তাহলে ইনশাআল্লাহ আপনার সকল হাজত পূরণ হবে, সকল পেরেশানি দূর হয়ে যাবে। আপনি যে নিয়তে এই ওয়াজিফাটি করবেন সে উদ্দেশ্যে সফল হবেন। দুশমন আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সর্বপ্রকার রোগ ব্যাধি থেকে হেফাজতে থাকবেন।